Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এখন কটা বাজে না? 11:30 বাজে, একটু সময় পাই না। কী করবি বাবা, জল নিবি? সেই আমার বর খেয়ে কাজে চলে গেল। কাজে চলে যাওয়ার পর আমার কত কাজ ছিল সব করলাম, করে টোরে এই এখন ভাত বসিয়ে দিলাম। আজকে রান্না সেমন একটা কিচ্ছু নেই, যা আছে রান্না আজকে সব হয়ে যাবে। এই যে কুমড়ো ভাজবো, অনেকগুলো কুমড়ো এনেছে, কুমড়ো কেটে নুন চিনি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। কুমড়ো ভাজা করবো। ছেলে বলছে মা আজকে ডিম ভেজে দাও একটা, ও ডিম ভাজা খাবে আজকে, বলছে ডিম সেদ্ধ দিতে না করলো, তাই ডিম ভেজে দেবো, ঘি দেবো, কুমড়ো ভাজা দেবো, ওর ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আমাদের ফুলকপি, আলু ফুলকপির তরকারি এত পড়ে রয়েছে, ডাল যা আছে আমার শাশুড়ির হয়ে যাবে। এই দেখো সব রয়েছে এখানে, ডাল রয়েছে ওখানে, ওই ইয়ে রয়েছে, মাছের তেল কালকে করেছিলাম, সেই মাছ তেলে আলু দিয়ে বেগুন দিয়ে করেছিলাম, সেটাও রয়েছে। সকালবেলা সব খেয়েছে, আর কিছুটা রয়েছে আজকে হয়ে যাবে। আর ওই জন্য করবো না, যা রান্না আজকে মোটামুটি সব কমপ্লিট হয়ে যাবে। কালকে মঙ্গলবার, কালকে আবার নতুন রান্না করা হবে, ঠিক আছে? যাই এখন ভাতটা বসিয়ে দিয়েছি, কুমড়ো কাটা হয়ে গেছে, একদিকে কুমড়োটা ভেজে নিই, ভেজে নিয়ে এবার ইয়ে করি, এগুলো সব করে নিই, বুঝতে পারলে? ভাতটা তো এদিকে বসিয়ে দিচ্ছি, একটুখানি ফুটুক, তারপরে ওইদিকে নিয়ে যাবো। ছেলে পড়ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, ওর আর বিরাম নেই, একটু বিরাম নেই, পড়েই যাচ্ছে। সামনের মাসে পরীক্ষা না, আর ইয়ে করা যাবে না, ফাইনাল পরীক্ষা। কী হয়েছে বল? ঠিক আছে, ওই এখন ও পড়ুক, হল পরে স্নান করে নেবে, স্নান টান করে তারপরে খেয়ে নেবে। আজকে আবার পড়া আছে 6টাতে। বাবা আজকে পড়া আছে না তো? এই দেখো আমার হয়ে গেছে, যে কতটা কুমড়ো ভাজা করলাম, এই দেখো কুমড়ো ভাজা হয়ে গেছে। স্নান টান করে এসে ডিমটা ভাজবো, আর কিছুটা চিংড়ি মাছের কালকে মাথা রেখে দিয়েছিলাম, ওইটা বড়াটা করবো। ভাত এখনই নামাবো, ভাত হয়ে গেছে, এখনই ভাতটা নামাবো। ছেলেকে তখন থেকে বলছি চানটা করে আয়, চানটা করে আয়, কে কার কথা শোনে, বসেই রয়েছে, পড়েই যাচ্ছে, কি বলবো বলো। ডাল সিদ্ধ হয়ে গেছে, সব করছি, আর ঝুড়ি দিয়ে চাপা চাপা দিচ্ছি, সব হয়ে গেছে। যে ডাল সিদ্ধ আমার প্রেশারে সেদ্ধ করা হয়ে গেছে, বুঝলে? এই হয়েছে ব্যাপার। এখন খালি ভাতটা নামাবার জন্য দাঁড়িয়ে আছি, ভাতটা এক্ষুনি নামাতে হবে। ভাতটা নামালে তারপরে যাবো। ছেলেটাকে বলছি চান টান করে আসতে, যা চানটা করে আগে যা, ওই বসে আছে, হয়ে গেছে। এতক্ষণ ধরে পড়ছিল, অনেক পড়েছে, আজ একটুখানি রেস্ট নিই। আমি যে এবার ভালো করে চানটা করে আয়, মাথায় তেল দিয়ে ভালো করে চান কর, চান করে এসে তারপরে খেয়ে একটু রেস্ট নে, আবার পড়তে যাবে 6টার সময়। ছেলেটার আমার শান্তি নেই গো, যতদিন না পড়াটা পরীক্ষাটা হচ্ছে ততদিন প্রচণ্ড মানে ওর চিন্তা ধরে গেছে, ওর সাথে সাথে আমাদেরও চিন্তা, কী যে করবে না, এটা তো পুরো ফাইনাল পরীক্ষা। প্রচুর ছেলেটার আমার চাপ পড়ে গেছে পড়াশোনার, প্রচুর। এমন না যে ও ফাঁকি দেয় পড়তে বসে, একটুও ফাঁকি দেয় না, পড়তেই থাকে পড়তেই থাকে। যখন পারে না বলে মা মাথার মধ্যে অসহ্য যন্ত্রণা হচ্ছে, আমি চুপ করে একটু শুয়ে থাক, পারে না প্রচুর। তার মধ্যে সায়েন্সের পড়া না প্রচুর ওর প্রেশার পড়ে গেছে প্রচুর, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, যাক এবার ওকে বলি চানটা করতে, আর আমি ভাতটা নামাই, ঠিক আছে? আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলেরও কমপ্লিট, ছেলে এখন পড়তে বসেছে, 6টা থেকে পড়া, পরীক্ষা নেবে স্যার, আর একবার Revision দিচ্ছে, বুঝতে পারছো?
Inevitability of decay.
সেই পড়েই যাচ্ছে কন্টিনিউ। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এবার একটু শোবো, আমি পাশেই শুয়ে থাকবো, পড়া হবে তো না, ও পড়তে যাবে, English পড়ছে, বুঝতে পেরেছো?
What does the speaker compare himself to? The speaker compared himself to the twilight of a day fading into night.
পরে কথা বলবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। আজকে ছেলে দুপুরবেলা একটু ঘুমায়নি, আজকে ছেলে অঙ্ক বলছি, ইংলিশ পরীক্ষা আছে স্যারের কাছে, খালি এখন পরীক্ষা নিচ্ছে সবাই, তাই সারাটা দুপুর পড়লো। কেননা এত যে ফিজিক্স পড়ছে, কেমিস্ট্রি পড়ছে, ওগুলি পড়ছে তো, বাংলা ইংলিশটার দিকে অতটা এ করে না, জানে ওগুলো হয়ে যাবে, তাই ইংলিশটা ভালো করে পড়ে তারপর পরীক্ষা দিতে গেল। ওই খালি আমাকে যাওয়ার সময় আমাকে বললো যে মা আমি আসছি, আমি পরীক্ষা দিতে যাচ্ছি। আমি যে ঠিক আছে, দেখে যাবে দেখে আসবে, চলে গেছে। আমি তো ঘুমোচ্ছিলাম, তাই সেই পড়ে টড়ে দেখো বইপত্র বিছানার মধ্যে সব রয়েছে, এই দেখো সব। মানে ছেলেটা আমার একটু যদি মানে ইয়ে পাচ্ছে, রেহাই পাচ্ছে, প্রচুর পড়ে যাচ্ছে, প্রচুর পড়ছে। একটু খালি তোমরা আশীর্বাদ করে ছেলেটা জানি ভালো রেজাল্ট করতে পারে, ব্যাস আমি আর কিছু চাই না। খুব পড়ছে গো, খুব পড়ছে, একটু কোনো পড়ার মধ্যে কোনো গাফিলতি নেই, এতটাই খাটাখাটনি করছে ছেলেটা পরীক্ষার জন্য, যাতে পরীক্ষার রেজাল্টটা ভালো হয়। আমার ছেলে মাধ্যমিকও ভীষণ ভালো রেজাল্ট করেছে, স্টার পেয়েছে, লেটার পেয়েছে, ফার্স্ট ডিভিশনে পাশ করেছে, খুব ভালো রেজাল্ট করেছে। এবার জানি না উচ্চ মাধ্যমিকে কী করবে, ঠাকুর জানে, ভগবান জানে, আর আমার বাবা মার আশীর্বাদ, জানি না কি করবে, কিন্তু প্রচুর খাটছে। আর দিদি তো সবসময় ফোন করে, ভাই আর কতদিন বাকি আছে পরীক্ষার, ভাই কদিন বাকি আছে পরীক্ষার, এরকম করে যাচ্ছে। আমার ভাইয়ের পরীক্ষার সময় আমি একটু থাকতে পারবো না, মানে মাধ্যমিকের সময় তো আমার দিদির মেয়েই গেছিলো, সব কিছু ওই করেছে, একদম বুঝিয়ে টুঝিয়ে দেওয়া থেকে শুরু করে সব কিছু ও মাধ্যমিক পরীক্ষার সময় অন্য জায়গায় সিট পড়েছিল, আমার দিদির মেয়েই নিয়ে গেছিলো ওকে। এবার তো আর যেতে পারবে না, ভিডিও কলের সঙ্গে কথা বলে নেবে, যাই হোক।
এবার এই করেছে, গেছে এখন পরীক্ষা দিতে, পরীক্ষা দিয়ে আসুক। আমার বর এখনও আসেনি। এই সন্ধ্যাবাতিটাতে আমি সব দিলাম, দিয়ে টিয়ে এখন মোটামুটি কাজ নেই, জল আসুক তারপরে, ঠিক আছে। এই যে শুয়ে পড়েছি, ছেলে পড়ছে, ছেলে পড়ছে, আমি ঘুমিয়ে গেছি পাশ দিয়ে। ও আমাকে ডাকেনি, ও আমাকে বললো তুমি ঘুমাও না, আমি আছি তো এখানে, আমি পড়ছি তো। পড়েছে, পড়ে টড়ে তারপরে গেল, ঠিক আছে। খুব ভালো ছেলে আমার, খুব ভালো ছেলে, মায়ের মুখে বলতে নেই, যথেষ্ট ছেলে আমার ভালো। তেমনি আমার বর ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো। মানে শুধু ভালো বললেও কম হয়ে যাবে, আরও বেশি ভালো, ঠিক আছে। ভাগ্য করে পেয়েছিলাম স্বামীকে আর আমার ছেলেকে, অনেক ভাগ্য করে পেয়েছি। এদিকে আমার দিদির মেয়ে ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে ভীষণ ভালো। ঠিক আছে, আবার পরে আসছি। 8:45 বাজে, এখনও পর্যন্ত ছেলে বাড়িতে ঢুকলো না। কি পরীক্ষা এখনও হচ্ছে নাকি মন্দিরে গেছে কিছুই বুঝতে পারছি না। ও তো ফোন নিয়ে যায় না, আমার বড় এখনও বাড়িতে ঢোকেনি। একা একা বসে রয়েছি, বোর হয়ে বসে রয়েছি, আর ভালো লাগছে না। একা একা একদম ভালো লাগে না। ছেলেটা থাকলেও তাও একটু কথাবার্তা হয়, কেউ নেই ঘরের মধ্যে, আমি একা, শাশুড়ি শাশুড়ির মতন ঘরে শুয়ে আছে, আমি এখানে একা একা কতক্ষণ বসে থাকতে পারি? মানে কী বলবো, দিদির সঙ্গে এতক্ষণ কথা বলছিলাম, জল টল সমস্ত কিছু তোলা হয়ে গেছে। এবার কখন ছেলে আসবে দেখি, ওর বন্ধুকে একটা ফোন করে দেখি গেছে নাকি। আমার বড় এখনও বাড়িতে ঢোকেনি। ওহ, বাড়িতে কেউ না থাকলেও ভালো লাগে না একদম, মানে সময় কাটে না। না ছেলেটা না থাকলেও ভালো লাগে না, মানে কী বলবো, চলে গেছে পড়তে, এখন কখন আসবে কে জানে। ফোনটাও নিয়ে যাবে না, আমার ছেলের একটাই দোষ গো, ফোনটা নেবে না, কিছুতেই ফোন টোন নিতে চায় না। কী বলবো বলো, কখন আসবে কে জানে, চুপ করে বসে রয়েছি। ফোন কতক্ষণ মানুষ দেখতে পারে, আর ভালো লাগছে না। ঠিক আছে, কখন আসবে চুপ করে বসে রয়েছি, এরকম করে ভালো লাগছে না আর। ঠিক আছে, দেখি আসুক, কখন আসবে দেখি। কোনো কাজ নেই তো এখন, কি করব। এই যে আমার ছেলে এসছে, এই যে
একদিনের জন্য
কয়দিন থাকে?
8:45 বাজে তখন এসছে, বলে মা হেঁটে হেঁটে এসছি।
আমি তো কোথাও যেতেই পারবো না এই অবস্থায়।
কিচ্ছু হবে না, ওইসব ফালতু কথা বলিস না, ওইসব কিচ্ছু হবে না, আগে থেকে ভয় পায়। এই এসছে, এসে আমি তাহলে এত দেরি, বলছে হেঁটে হেঁটে এসেছিলাম আর একটা বন্ধুর সাথে, ওর বাড়ি চলে গেল, ও বাড়িতে চলে আসলো। বলে স্যার আজকে একটু দেরি করেই ছেড়েছে, ওই জন্যই ভালো হয়েছে।
ওই রে বাবা,
এসে একটা পেন দে না তোর বাবাকে, মাইনার ওখানে তোর নাম লিখতে হবে।
দেখ।
দেখো এই চিহ্নটা দেখো,
যাই হোক এসছে, তা ছেলের বাপও চলে এসছে, এবার আমি যাই।
শুধু সৌভিক সরকার লিখে দাও।
কি পাউরুটি নিয়ে এসছো?
টুফু এইসব।
কি করবো, ডিম পাউরুটি না ইয়ে করে দেবো বাটার পাউরুটি?
ডিম। ডিম।
ডিম পাউরুটি।
হুম।
এখন বলছে মা ডিম দিয়ে পাউরুটি দিয়ে করে দাও। আমি ঠিক আছে তাহলে যাই, খেয়ে নিক। চিন্তা লাগে না কত দেরি হলো। ওর বাবা এসে বলছে এখনো আসেনি? আমি না এখনো আসেনি। একে ফোন করছে ওকে ফোন করছে, বলছে না এখানে তো আসেনি। কি চিন্তা লাগে।
কি রে ভাই, ফোন করতে
তারপরেই দেখছি উনি ঘরে ঢুকছেন আস্তে আস্তে।
হ্যাঁ, তো তোমার মনে হয় না একবার ওকে ফোন করা উচিত?
কাকে?
কি শুভকে
সান্নিধ্যকে?
হ্যাঁ।
সান্নিধ্যকে
হ্যাঁ।
কেন?
আমি করলাম না, আর যদি ও আবার সার্থকের সঙ্গে চলে যায় ওই জন্য আমি ওই জন্য আর ওকে করিনি। আমি শুভকে, কেন শুভদের দোকানে যাস তো তুই মাঝে মাঝে, ওই জন্যই আমি করেছিলাম। ঠিক আছে, মানে একটু দেরি হয়েছে, আমার মাথা ব্যথা খারাপ হয়ে যাচ্ছে, কেন দেরি করছে। যাই এবার ওনার জন্য বানাই গিয়ে, খিদে পেয়েছে ছেলেটার আমার। এসেই আবার পড়তে বসে গেছে, দেখো আবার পড়তে বসে গেছে গো আমার ছেলেটা, কত ইয়ে করে। দেখো এই রাতের বেলা ছেলে বললো মা করে দাও, এই করলাম, তোমাদের তো দেখাইনি, রেসিপিটা আছে। এই দেখো এটা কি করেছি দেখো একবার, দেখেছো? এটা কিন্তু পিৎজা না, মানে ডিম দিয়ে পাউরুটি দিয়ে করেছি, চিজ মিজ সব আছে। এই যে জিনিসটা করেছি দেখো একবার, প্রচণ্ড হেলদি, খুব ভালো খেতে, টেস্টি। ছেলে বললো মা এটা করে দাও, আর কি করা যাবে, এই জন্য করে দিলাম গরম গরম। এখন ছেলে তো এখন খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কি খুশি দেখো। ঠিক আছে, এই যে করে দিয়েছি, এবার ছেলেকে দিয়ে দিই এটা, এবার ছেলে খেয়ে নেবে।
আসছে।
কীরকম হয়েছে ছেলে খেয়েই বলবে। চলো বসে পড়ো।
হুম। আমি সোফায় বসছি।
দেখো ছেলে বলবে, এই যে ছেলে খেয়ে নিচ্ছে।
এর মধ্যে একটু সস দেওয়া দরকার ছিল।
দেয় না এর মধ্যে সস, সব কিছুতে সস মানায় না।
না, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেবো, দাঁড়া। হুম।
কীরকম হয়েছে খেয়ে বল।
এই তো যেরকম করে চিজ গুলো এসে হচ্ছে,
চিজগুলো পুরো গলে গেছে।
হেভি হচ্ছে।
ছাড়ছে এবার।
কীরকম হয়েছে রে বাবা? ক্যাপসিকাম টমেটো উপরে দিয়ে দিয়ে দিয়েছি, ডিম তিনখানা ডিম দিয়েছি এর মধ্যে,
এই তো, এই যে যেরকম ছাড়ছে। এই সর্বনাশ।
পাউরুটি দিয়েছি। কীরকম ভালো লাগছে?
খুব ভালো হচ্ছে।
খুব ভালো হয়েছে।
হুম।
এই দেখো চিজগুলো পুরো গলে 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 পড়ছে, এই দেখো। ব্যাস ছেলে বলেছে খাবে একটু, মা করে দাও না, করে দাও না, কি করব। সব কিছু ঠিক আছে বাবা, একদম পারফেক্ট নাকি নুন টুন কমতি আছে?
হুম।
হালকা নুন।
বিট নুন ছড়িয়ে দে, এর উপর দিয়ে বিট নুন দিয়ে দেবো।
হুম।
হ্যাঁ ঠিক আছে, দুজনে মিলে খেয়ে নিচ্ছে। খেয়ে বলো, খেয়ে ইয়া কি না, খেয়ে বলো।
বাবা
দারুণ।
আমি এখন খাবো না, আমি এখন খাবো না, তোরা খা, তোরা খা, আমার ভাল লাগে না সব সময়, আমার ভাল লাগে না।
না খাও, খাও না। কি সবসময়?
আরে এক পিস পেয়েছি, দারুণ লেগেছে।
হ্যাঁ কীরকম লেগেছে খেতে? ভালো?
একটু সস দিলে একটু ভালো লাগে।
বাটার লেগেছে জানো, এর মধ্যে বাটার দিতে হয়েছে।
ও তো হবে, চিজ বাটার।
এই যে, এই যে খেয়ে নিচ্ছে।
খাও, আর খাবো না, তুমি খাও।
হ্যাঁ একটু খাও, একটু খাও, ছেলে এতটা খেতে পারবে না, সকালবেলা পড়া আছে ওর।
না না, পড়া।
এটা হেভি হেলদি, হেভি ভারী খাবার।
আরে এখন যদি এই খাই আমি এটা ভাত খেতে পারবো না।
ভাত খেতে হবে না, তুমি এটা খাও,
না না না, তুমি কি খাবে তাহলে এখন?
আমি ভাত খেয়ে নেবো।
কি ভাত খেয়ে নেবে?
ক্যাপসিকাম দিয়ে খাও, টমেটো ক্যাপসিকাম দিয়ে খাও,
তুমি কি খাবে?
আমি ভাত খাবো।
মিথ্যা কথা।
ঠিক আছে, তুমি আগে খেয়ে দেখো।
তোমারটা এখন ওই নিমকির প্ল্যানে আছে।
হ্যাঁ আচ্ছা, খেয়ে দেখো কেমন হয়েছে।
ও মা, একটু রুমে।
দেখো ছেলেকে বানিয়ে দিলাম, ছেলে খাওয়া হয়ে গেছে, আমার ধরো খাওয়া কমপ্লিট করে টোরে সব। কালকে মঙ্গলবার, আর কিছুই রাখবো না, খেয়ে দিয়ে সব পয় পরিষ্কার করে উঠে গেলো। ও বাবা, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কালকে খালি ঝুড়ি টুড়িগুলো কালকে সকালবেলায় ধোয়া হয়ে যাবে। টেবিলটা মুছতে হয়, ঝুড়িটা ধুতে হয়, ওগুলো কালকে করব, ঠিক আছে। ছেলে বানিয়ে দিতে বলেছে, মা করে দাও, একটু করে দাও। ও যে কী ভালো লাগে এসব খেতে, মানে কি বলবো। আর থাক, ছেলেটা এতবার বায়না করছে, তারপরে করে দিলাম। কত কিছু ওর মধ্যে যে পড়েছে তার নেই ঠিক, তারপরে করে দিলাম, ওই খেলো। তারপরে তো ছেলে দেরি করে আসছিলো বলে আরও দেরি হলো আমাদের, কেন দেরি করছে দেরি করছে, তারপরে দেখলাম তা চলে এসছে, ঠিক আছে। এইভাবে কেটে গেল আজ সকাল থেকে রাত অবধি দিনটা। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তাহলে আজকের মতন রাখছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।